নমস্কার, আজ এসেছি উত্তর কলকাতার 200 বছরের এক বনেদি বাড়িতে, মল্লিক কুঠি। এখন আর এটি বাড়ি নয়, কলকাতার সিদ্ধিবিনায়ক মন্দির। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মুম্বাইয়ের মতো কলকাতার সিদ্ধিবিনায়ক মন্দির। অবশ্যই একবার এসে গণপতি বাপ্পাকে দর্শন করে ও পুজো দিয়ে যান, ভালো লাগবে। এবার বলি এখানে আসবেন কিভাবে। ধর্মতলা হাওড়া থেকে সেন্ট্রাল এভিনিউগামী বাসে রাম মন্দির স্টপেজে নামুন। মন্দিরের ঠিক উল্টো দিকেই মুক্তারামবাবুর স্ট্রিটে 1 মিনিটের হাঁটা পথ। মেট্রোতে এলে এমজি রোড নেমে 2 নম্বর গেট দিয়ে বেরিয়ে কিছুটা হেঁটে মুক্তারামবাবু স্ট্রিট ধরতে হবে। এই হচ্ছে 48B Muktarambabu street Siddhivinayak মন্দির। এর পাশেই ঐতিহ্যবাহী মার্বেল প্যালেস। এখন অবশ্য সাধারণের প্রবেশ নিষেধ, তাই একটু বাইরে থেকেই দেখে নিন। এবার তবে মন্দিরে প্রবেশ করি। গেটেই দেওয়া আছে মন্দির খোলা ও পুজোর সময়সূচি। আপনারা দেখতে চাইলে ভিডিওটি পজ করে দেখে নিন। সামনে সাদা বড় বড় পিলারযুক্ত বাড়িটি হচ্ছে কলকাতার সিদ্ধিবিনায়ক মন্দির। আর এর পাশে গোলাপি রঙের যে বাড়িটি দেখছেন সেটি হচ্ছে মল্লিক পরিবারের বসত বাড়ি। ইমামি গ্রুপের কর্ণধার দুই বন্ধু শ্রী আর এস গোয়েঙ্কা ও শ্রী আর এস আগরওয়াল 2015 সালে এই বাড়িটি মল্লিক পরিবারের থেকে কিনে নেন। বাদিক দিয়ে কিছুটা এগিয়ে গেলেই প্রথমেই পড়বে বিনামূল্যে জুতো রাখার জায়গা, তারপরে পড়বে ভোগ প্রসাদের একটি কাউন্টার, লাড্ডু, প্যাড়া এবং পুজোর ডালিও আছে নানা রকম মূল্যের, 101 টাকা থেকে 1001 টাকা। এবং ওজন দরে আপনি লাড্ডু ও প্যাড়া কিনেও পুজো দিতে পারবেন এই কাউন্টার থেকে। সামনের এই দরজাটি দেখছেন, এখান দিয়ে প্রবেশ করলে আপনি সরাসরি গর্ভগৃহে প্রবেশ করে যেতে পারবেন। এটি হচ্ছে গর্ভগৃহ, দেখুন কি অপূর্ব সুন্দর।
বিভিন্ন রকমের ন্যাচারাল ফুল দিয়ে গর্ভগৃহটি সাজানো হয়েছে। দেখুন কত রকমের ফুল, অপূর্ব সুন্দর। বিভিন্ন রকম সিজন ফ্লাওয়ার দিয়ে ঠাকুরের আসনটি সাজানো হয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। মধ্য কলকাতায় এত সুন্দর একটি মন্দির না এলে জানতেই পারতাম না। দেখুন কি অপূর্ব সুন্দর এই মন্দিরের। মুম্বাইয়ের সিদ্ধিবিনায়ক মন্দিরের সঙ্গে কোনো সাদৃশ্য নেই, কিন্তু এখানকার মূর্তিটি কিন্তু মুম্বাইয়ের সিদ্ধিবিনায়ক মূর্তির সঙ্গে সাদৃশ্য আছে। এখান থেকেই আপনারা পুজো দিতে পারবেন। দেখুন সামনেই পুরোহিত আছেন, সবসময় ভক্তদের পুজোগুলো দিয়ে দিচ্ছেন। এই যে দেখুন, পুজো হয়ে গেলে আপনাকে টিকা দিয়ে দেবে এখান থেকেই। ব্রাহ্মণ আছেন, দেখুন সকলেই নিচ্ছে। আর কি অপূর্ব সুন্দর এই মন্দির। আর এই যে দেখতে পাচ্ছেন মন্দিরকে প্রদক্ষিণের একটি রাস্তা আছে, মন্দিরকে ঘিরে প্রদক্ষিণ করতে পারবেন। দেখুন প্রদক্ষিণ করে বেরিয়ে ডান দিকে গর্ভগৃহ, সামনেই ভোগ প্রসাদ বিতরণ করছেন, ওখানে ভোগ প্রসাদ পেয়ে যাবেন। সোজা বেরিয়ে গেলেই নাট মন্দির। সামনেই সিদ্ধিবিনায়কের বাহন ইঁদুরের কানে কানে এক ভক্ত কি যেন বলে দিলেন, হয়তো তার আশা আকাঙ্ক্ষা ইঁদুরের মাধ্যমেই পৌঁছে দিতে চাইছেন সিদ্ধিবিনায়কের কাছে। সামনে দেখুন ভজন কীর্তন হবে, নাট মন্দিরটি দেখুন। আর সামনেই দেখতে পাচ্ছেন একটি মন্দির, ছোট মন্দির, এটি হচ্ছে হনুমানজি মন্দির।
দেখুন মূর্তিটি, দেখুন এই মন্দিরটিও ফুল দিয়ে কি সুন্দর সাজানো হয়েছে, অপূর্ব সুন্দর। সামনে একজন পুরোহিতও বসে আছেন, এখানেও আপনারা পুজো দিতে পারেন। নাট মন্দিরটিও বেশ বড়, এখানেও বসার ব্যবস্থা আছে, শতরঞ্চি পেতে দেওয়া আছে। দেখুন নাট মন্দির থেকে আপনি ভালো মতোই দর্শন করতে পারবেন। আজ বুধবার থেকে এখানে হয়তো সারাদিন মন্দির খোলা ছিল, বিকেলের দিকে ভজন কীর্তন হবে, তার ব্যবস্থা চলছে। আর কিছুক্ষণের মধ্যে হয়তো শুরু হবে, সেটা আমরা দেখব। একটি ছুটির দিন করে আপনারা এখানে চলে আসুন, ভালো লাগবে। মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বিকেল 4:30 থেকে রাত 9টা পর্যন্ত। আপনারা আসুন, দেখে যান। এটি মনে হচ্ছে অফিস ঘর। এই ইমামি গ্রুপের কর্ণধার দুজনের ছবি লাগানো আছে। আর এখান থেকে নাট মন্দিরটি দেখা যাচ্ছে। এখান থেকেও প্রবেশ করা যায় মন্দিরে। এখান থেকে প্রবেশ করলে আপনাকে সরাসরি নাট মন্দিরে চলে আসতে হবে। এই মন্দিরটি উদ্বোধন হয়েছে 2020 সালের 28শে ফেব্রুয়ারি থেকে।
अष्टविनायक नमो नमः। गणपति बप्पा मोरया। गणपते नमो नमः। श्री सिद्धिविनायक नमो नमः। अष्टविनायक नमो नमः। गणपति बप्पा मोरया। गणपते नमो नमः। श्री सिद्धिविनायक नमो नमः। अष्टविनायक नमो नमः। गणपति बप्पा मोरया।
उसी शाम को पसंद नहीं आया और अगर मन से हमारे ठाकुर जी की सेवा ना हो तो फिर वो भाती नहीं है। उन्होंने ठाकुर जी को लिया, अपने हाथ में बहू के वस्त्र पहनाई रही थी, अलाप रही थी, वो ठाकुर जी की मूर्ति उसके हाथ से धम से गिर पड़ा। और वो बुढ़िया के कानों में आवाज आई, दिल में बड़ा धक्का कि मेरे पुत्र को क्या हो गया है। और वो भाग के भागी गई और क्या कहा, बोले लल्ला हुआ रे, हाय क्या जुल्म हुआ रे, बुढ़ापा बिगड़ गया रे, लाल मेरा कैसे गिरा रे,
बुढ़ापा बिगड़ गया जी, लाल मेरा कैसे गिरा रे।
जाओ डॉक्टर को लाओ, लाल का हाल दिखाओ, अगर इसको कुछ हो गया मुझे भी मार गिराओ। रोते रोते पागल हो गई, रोते रोते
पागल हो गई,
घर वाले परेशान, भगत के वश में है भगवान, भगत के वश में है भगवान।
भगत बिना ये कुछ भी नहीं है,
भगत बिना ये कुछ भी नहीं है, भगत है इसकी जान,
भगत के वश में है भगवान, भगत के वश में है भगवान।
अब बच्चे ने देखा।
মন্দিরের পাশাপাশি ইমামি ফাউন্ডেশন মেডিকেল পরিষেবারও ব্যবস্থা রেখেছে। সুস্থ থাকুন, ঘুরতে থাকুন, প্রিয় ভ্রমণের সঙ্গে থাকুন।